আজকে পড়ব নতুন একটা রোগের কথা, যার নাম ইনফ্লুয়েঞ্জা। এটা কিন্তু আর পাঁচটা সাধারণ ফ্লু এর মতো না, একটু বেশি সংক্রমণ সৃষ্টিকারী। আর এই রোগ আগে একসময় বেশ ভালোই ভয়ঙ্কর রূপ নিয়ে মহামারীর আকার ধারণ করেছিল। অনেক বছর আগে উনিশশো আঠেরো সালে প্রায় একশো মিলিয়ন লোক মারা গিয়েছিল এই রোগে। তারা কিন্তু প্রথমে মোটেই বুঝতে পারেনি যে এটা কি রোগ, বা সেই রোগ যে এতটা ভয়ঙ্কর হয়ে উঠবে সেটাও তারা টের পায়নি। ওই সময় বেশিরভাগ মানুষের মধ্যে ফ্লু বা জ্বরের উপসর্গ দেখা দিয়েছিল, কিন্তু মুশকিল হচ্ছে এই জ্বর আর পাঁচটা সাধারণ জ্বরের মতো ছিল না। কারোর কারোর আবার জ্বর থেকে ফুসফুসের সংক্রমণ ছড়িয়ে পড়েছিল। এই উপসর্গগুলো ভাইরাস থেকে হচ্ছিল না ব্যাকটেরিয়া থেকে, সেটা তখন কেউ ধরতে পারেনি। তার সাথে সাথে কিভাবে এই রোগের চিকিৎসা করবে সেটাও কেউ বুঝতে পারছিল না। এই অদ্ভুত রোগটা ছিল আসলে ইনফ্লুয়েঞ্জা। আচ্ছা, এই ইনফ্লুয়েঞ্জা রোগ হয় কি করে শুনি? এই রোগ আসলে ভাইরাস ঘটিত। এই ভাইরাসের নাম মিক্সো ভাইরাস। এই ভাইরাসটা প্রথমে কোনো মানুষের নাক, তারপর গলা, তারপর ধীরে ধীরে ফুসফুসকেও আক্রমণ করতে পারে। এই ভাইরাসের আক্রমণের জন্য জ্বর, নাক চোখ জ্বালা, কাঁপুনি, মাথা যন্ত্রণা, গাঁটে ব্যথা ইত্যাদি হতে শুরু করে। তবে ভয় নেই, এই সংক্রামক রোগীকে যদি আলাদা রেখে দেওয়া হয় তাহলে পর্যাপ্ত বিশ্রাম, সুষম আহার ও প্রচুর জল পান করলে এই রোগ কমে যাওয়া সম্ভব। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করতে হবে। আর সব থেকে বেশি জরুরি হলো হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে রাখতে হবে, যাতে কোনোভাবেই এই রোগ অন্য মানুষের মধ্যে ছড়িয়ে না পড়তে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো রোগ ব্যাধি নিয়ে আবার চলে আসবো।